অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে যে দিনটি, এ দিনটি হলো শ্রমিকদের অধিকারের দিন। কিন্তু বর্তমান আমলাতান্ত্রিক সরকার শ্রমিকদের কথা ভুলে গেছে। সে এখন আমলাদেরকে নিয়ে ব্যস্ত। আমলাদের বেতন বৃদ্ধি, আমলাদের স্বার্থে, আমলাদের মন খুশি রাখার জন্য যা করার তাই সে করতেছে, কিন্তু আমাদের শ্রমিক সমাজের কথা সে আজকে ভুলে গেছে। আজকে দ্রব্যমূল্যের যে দামের ঊর্ধ্বগতি, সে ঊর্ধ্বগতিতে আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ঘরের মানুষেরা আজকে তিন বেলা ঠিক মতো খেতে পারে না। তাই আমি বলতে চাই, আমরা আমলাতান্ত্রিক সরকারকে বলতে চাই, সকল আমলাদের স্বার্থ রক্ষা বন্ধ করুন, জনগণের কথা বলুন, শ্রমিক সমাজের কথা বলুন, কারণ শ্রমিক সমাজেই পারে একটি দেশের চালিত শক্তিকে ত্বরান্বিত করতে। তাই আজকে সকাল সবাইকে এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করছি। শহীদ জিয়াউর হক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, নীলফামারীর কৃতি সন্তান ইঞ্জিনিয়ার শামীম ইসলাম তুহিন ভাই জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ফয়সালকে। সম্মানিত নেতৃবৃন্দ, আমি মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া মঞ্চের সংগ্রামী আহ্বায়ক শামীম ভাই, সদস্য সচিব সোহেল ভাইকে।